লবণ আর দুধ দিয়ে মাছটাকে দশ দিলাম। টমেটো এটা বলে যাও, পা হইতাম।
Okay, ওখানে।
শুটকি দিচ্ছি, চিনি গুঁড়া চাল দিয়েছি।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি রমাদান ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। এক এক করে সবগুলো রোজাই চলে যাচ্ছে আর সুস্থভাবে যে সবগুলো রোজাই রাখতে পারছি এর জন্য আল্লাহ দরবারে শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ। রাতে অনেক বৃষ্টি হয়েছিল, এই যে কাপড়ের উপরে পলিথিন দিয়েছি, এখন আমরিনকে খাওয়াচ্ছি।
জোহরের নামাজ পড়ে আসলাম। এখন সেহরির জন্যে ইফতারের জন্যে রান্না বান্না করব। আজ আর কিছু তরকারি রান্না করা নেই। এই যে এখানে মাছ বের করেছি, এটা হচ্ছে এই মাগুর মাছ, আর এটা পাবদা মাছ। তারপরে আজ কচুর লতি রান্না করব। চিংড়ি মাছ ভিজাতে হবে। এখানে বাসন সব কিছু ধুয়ে রাখছি। আর এই যে বোনা খিচুড়ি করে নিয়েছি, এটা মুরগির মাংস দিয়ে করেছি। চিনি গুঁড়া চাল দিয়েছি, অনেক সুন্দর গ্রাম বের হয়েছে। আর এই যে একটু তরকারি আছে মাংসের, আমরিনকে খাওয়াবো। কচুর লতি সিদ্ধ করতে হবে। এই লতিটা দেখে মনে হচ্ছে আমাদের গ্রামের যে লতি ছোট ছোট, সেই লতির মতো ছোট কচি। একটু সিদ্ধ করে নেব। আর মাগুর মাছটা এই শিমের বিচি দিয়ে রান্না করব। এটাও হালকা একটু সিদ্ধ করব, কারণ ফ্রোজেন করা শিমের বিচি তরকারি যেমন কীরকম একটা গন্ধ লাগে, তো একটু সিদ্ধ করে নিলে গন্ধটা চলে যায়। জি মাম্মা, আজ হচ্ছে প্রথম তোমাদের সাথে সেহরি ইফতারের সব কিছু রান্না এক ভিডিওর মধ্যে শেয়ার করছি। আজ তোমাদের সাথে হাসিনা আপার একটা রেসিপি শেয়ার করব, এই লাউ দিয়ে বেগুনি। আসলে আমরা বেগুন খাই না, আমি, আমরিনের আব্বু, আমাদের দুজনেরই হচ্ছে বেগুনের মধ্যে অ্যালার্জি। তো এই লাউ দিয়ে হচ্ছে আজ বেগুনি বানাবো। হাসিনা আপা নেই তো কি হয়েছে, হাসিনা আপার রেসিপি তো আছে। লাউটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে মিক্স ভেজিটেবল পাকোড়া, তারপরে ক্যাপসিকাম দিয়েও বানাবো। রমজানের মধ্যে এই পাকুড়াই যেন একটু ভালো লাগে সারাদিন রোজা রাখে খেতে। এটাকে লম্বা লম্বা করে বেশি করব না, এই যে এই সাতটা পিস দিয়ে বানাবো। এটা তাক পরে একদিন করতে পারবো। এই বেগুনের জন্য ডো তৈরি করব। এখানে দিচ্ছি বেসন, ময়দা আর একটু মশলা অ্যাড করব, হলুদ, জিরা, লবণ। কচুর লতি সিদ্ধ হয়ে গেছে। এই যে সিমের কুচিও সিদ্ধ করে নিচ্ছি। আমরিনকে ভাত খাইয়ে আসলাম। এখন পাকোড়া করে নেব। পাঁচটা হয়ে গেছে, আসলে নামাজও পড়ে নিয়েছি। হাজবেন্ড চলে আসবেন ইফতার নিয়ে। হাজবেন্ডের ছুটির দিন তেল একটা আনতে হবে, তেল শেষ হয়ে গেছে। বিসমিল্লাহ।
হাজব্যান্ড এসে ইফতার নিয়ে গেলেন। এখন আমি কচুর লতিটা বসাবো। এখানে দিয়েছি পেঁয়াজ, এই মরিচ, হলুদ, লবণ, আর এটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা একটু শক্ত, তাই একটু পানি দিয়ে এগুলাকে প্রথমে দুই তিন মিনিট জাল করে নেব, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করব।
সিদ্ধ শুটকি দিচ্ছি। এভাবে রাখলে এই চামচের মধ্যে কাঁটাটা আটকে যাবে।
চিংড়ি মাছ শেষ হয়ে গিয়েছে। এখন কচুর লতিটা এই দুই টুকরা মিরকা মাছ দিব ছোটো ছোটো করে কেটে, আর এই যে মাছের মাথা। এখন দিচ্ছি মাছ আর শুটকি। কচুর লতিটা একটু পরে অ্যাড করবো, এটা আরো কিছুক্ষণ জাল হোক। লবণ আর দুধ দিয়ে মাছটাকে দশ মিনিট এভাবে ভিজিয়ে রাখছি, এতে করে মাছের যে গন্ধ আছে সেটা চলে যায়। যেহেতু আমি মাছ ফ্রাই করব না, তাই এভাবে রেখে দিচ্ছি। রান্না করার আগ পর্যন্ত এটা এভাবে থাকবে, আর যখন রান্না করব তখন ধুয়ে তরকারির মধ্যে দিয়ে দেব। এখন কচুর লতিটা দিলাম।
আমরিনকে ঘুম পাড়িয়ে আমিও একটু রেস্ট করে আসলাম। এখন বাকি রান্না শেষ করব, চা খাবো। মাছটা দিয়ে দিলাম, ভিতরে তো আগেই সিদ্ধ করেছি। রাখো না এরম।
ও ফেলাই দিবা, আমি করি, তুমি কই দিলাম। সব শেষে ভাত বসালাম। এই যে পাবদা মাছ হয়ে গেছে, এটা পিসিয়া, এই যে কচুর লতি, এগুলো হচ্ছে হাজব্যান্ডের। যাও আমরা পা খাইতাম, আটো টেবলে যাও, পা খাইতাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
宝贝，宝贝，不欢迎。嗯。
আব্দু শুনি, আব্দু না। আব্দু না, আব্দু সুন্দর করে দিও। ওকে ওকে ওকে, শেষ করো, গরম নেই। হুম, ওকে। এই তো আমাদের আজকের সেহরি খাওয়া দাওয়া।